আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঝিনাইদহ কালীগঞ্জের নদীপাড়া এলাকায় এক বিধবা হিন্দু নারীকে ধ*র্ষণ করে অমানবিক নির্যাতন করে গাছে বেঁধে এলাকাবাসী চুল কেটে তাকে নির্যাতন করেছে। এত পরিমাণ নির্যাতন করেছে যে সেই বিধবা নারী অজ্ঞান হয়ে যাওয়ার পরে তারা যখন সেখান থেকে চলে যায়, এলাকাবাসী তাকে সেখান থেকে উদ্ধার করে নিয়ে ঝিনাইদহ জেনারেল হাসপাতাল, 250 শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে তাকে ভর্তি করে। প্রাথমিক পর্যায়ে মহিলা নির্যাতনের কথা স্বীকার করলেও ধ*র্ষণের কথা স্বীকার করে না। পরবর্তীতে সেখানে থাকা ডাক্তারগণ, মানে ইন্টার্নি করে যে ডাক্তারগুলো, তারা বিভিন্ন আলামত দেখে, মানে সে এখনও গাইনি বিভাগে ভর্তি আছে এবং পরীক্ষা নিরীক্ষা চলছে, আলামত দেখে বুঝতে পারে তাকে ধ*র্ষণ করে। পরে বিভিন্নভাবে জিজ্ঞাসাবাদ করায় সে স্বীকার করে যে হ্যাঁ, তাকে তারা ধ*র্ষণ করে অমানবিক নির্যাতন করেছে। এই তাকে নির্যাতন করেছে হাসান এবং শাইন, এরা ভাড়া থাকে, প্রায়ই তাকে কুপ্রস্তাব দেয়। কুপ্রস্তাবে রাজি না হয় তারা এই অপকর্ম করেছে। এবং যতটুকু বোঝা যায়, যখন কেউ আকাম কুকাম করে, যখন সংবাদ মাধ্যমে দল কোন দল কোন মতের কোন মতাদর্শের লোক এটা প্রচার না করে, তখন বুঝতে আর বাকি থাকে না প্রভাবশালী কোনো রাজনৈতিক দলের নেতার পোলাপান এগুলো হবে, যাতে করে সম্মান হানি হয় না, সেই ব্যবস্থা করা। আর সাধারণ কোনো জনগণের পক্ষে এই ধরনের অপকর্ম চালানো সত্যিকার অর্থেই কঠিন। এই যে সংখ্যালঘুদের উপর এই যে নিপীড়ন একের পর এক চলছে বা চালাচ্ছে, এটা কতদূর যে গড়াচ্ছে সেটা আপনারা বুঝতে পারছেন যে এটার ফল খুব বেশি কল্যাণকর, মঙ্গলকর এবং শুভকর হওয়ার কোনো সুযোগ কিন্তু নেই। এরা গতকালকে সাতক্ষীরা দেখলাম একটা ভিডিওতে একই অবস্থা, নির্যাতন করি নাই, কিন্তু একটা যুবতী মেয়েকে, হিন্দু সংখ্যালঘু মেয়ে, তাকে নির্যাতন করেছে। তো এই যদি নির্যাতনের সমস্যা চলতে থাকে, এই যে আর আপনারা মনে করছেন আমি যে সংবাদটি বলেছি সেটা বাংলাদেশ প্রতিদিন, এর ইউটিউব চ্যানেল থেকে আমি নিউজটি জেনেছি। সুতরাং এখানে 1.4 মিলিয়ন সাবস্ক্রাইবার দেখলাম। সুতরাং যদুমধু কোনো চ্যানেল বা মিডিয়া নয়, এটা একেবারে অথেন্টিক একটা মিডিয়া। আর যাই হোক, যেটা বলছিলাম যে কি চলছে বাংলাদেশে, কি হচ্ছে, মানে ন্যায় নীতি, ন্যায় বিচার এগুলো বাংলাদেশের এখন মানে নেই, মানে নেই। মানে বাংলাদেশের মানুষের আইন প্রশাসন এগুলোর উপরে দিনকে দিন একেবারে আস্থা এবং বিশ্বাস ঠুনকো হয়ে যাচ্ছে, একেবারে মনে হয় বালির বাঁধ হয়ে যাচ্ছে, তাসের ঘরের মতো এগুলো ভেঙে পড়েছে। তো এগুলো আমাদেরকে সচেতন হতে হবে, নতুবা আমাদেরকে আরও অনেক বেশি পস্তাতে হতে পারে যে আমরা আসলে কি করতে চাচ্ছি, কেন করেছি, কি করব, আমাদের উপায় কি, আমাদের মানে সামনের অগ্রগতি কি, আমরা বুঝে ওঠা কিন্তু আমাদের কঠিন। কারণ এটার একটা ব্যাড ইফেক্ট ইতিমধ্যে আমাদের প্রতিবেশী রাষ্ট্র থেকে পড়া শুরু হয়েছে। কারণ আমাদের সাথে তারা ব্যবসা বাণিজ্য, খেলাধুলা, সংস্কৃতি সব স্থানেই এই সংখ্যালঘুর বিষয়টি নিয়ে, কারণ সেগুলো তো ঘটছে, এরকম তো না সেগুলো ঘটছে না। যখন বিভিন্ন মহল থেকে আন্দোলন হচ্ছে, বিদেশ থেকে চাপ আসছে, মানবাধিকার সংস্থা থেকে চাপ আসতেছে, তখনই ব্যবস্থা নিচ্ছে। এর আগে কিন্তু সেই ধরনের মানে খুব স্ট্রিক্ট ল অ্যান্ড অর্ডার তাদের উপরে অ্যাপ্লাই করা হচ্ছে তা কিন্তু নয়। মানে সব কিছু মিলায়ে বাংলাদেশ অন্ধকার, মানে গহীন অন্ধকারের দিকে গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছে, যা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে ক্ষুণ্ণ এবং নস্যাৎ এই করার জন্য যথেষ্ট বলে আমার মনে হচ্ছে। সকলকে সচেতন হতে হবে, নতুবা আরও বিপদের সম্মুখীন আমাদেরকে হতে হবে। সেখান থেকে রক্ষার উপায় পাওয়া কঠিন এবং দুঃসাধ্য হয়ে যাবে বলে আমি বিশেষভাবে মনে করি। সচেতন হও বাঙালি, সচেতন হও, মানে বিভিন্ন মহল সচেতন হও, সচেতন জনগণ। এই ধরনের অপকর্ম একটা দেশকে নস্যাৎ করার দিকে যাতে আর না যেতে পারে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।